মন কখন খারাপ হয় জানেন? দুশ্চিন্তা কখন হয়? যখন আমাদের সিদ্ধান্তের সাথে আল্লাহর সিদ্ধান্ত মিলে না, আমাদের প্ল্যানিং এর সাথে আল্লাহর প্ল্যানিং মিলে না। কিন্তু আমরা তো জানি হবে তো সেটাই যেটা রব চায়। তা আপনি ভালো থাকবেন কিভাবে মন খারাপ থেকে? সূত্র একটাই, রব যেটাই চাই সেটাই আপনার চাওয়া বানিয়ে ফেলেন, কাজে কাজ হয়ে যাবে, মনও আর খারাপ হওয়ার সুযোগ হবে না। রব আপনার তকদিরে লিখে রেখেছেন সেই স্ত্রী যার বাড়ি হবে অমুক জায়গায়, আর আপনি এখানে একজনের ডিস্টার্ব করে করে পাগল করে ফেলতেছেন। লাগছেনি ফেস? কিছু কথা বলে না, লাগছেনি ফেস? আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা রেখেছেন অমুক জায়গার দোকানে, আপনি আমি বিশার জন্য পাগল হয়ে যাচ্ছি বাইরে, মিলে না। সেজন্য আমরা জানবো কিভাবে, বুঝবো কিভাবে, সেটা হচ্ছে রবের রহমতের উপর ছেড়ে দিতে হবে। আল্লাহ আমার জন্য যেটা ভালো হয় তুমি আমাকে সেটা দান করো, সেটা আসা পর্যন্ত আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আপনাকে যেতে হবে না, আপনার রবই আপনাকে সে জায়গা পর্যন্ত পৌঁছাই দিবে যেখানে জন্য আপনার জন্য কল্যাণ বরাদ্দ করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সত্যি করে বলেন, সবাই কি ব্যবসা করে সফল হতে পেরেছে? সবাই কি বিদেশ করে সফল হতে পেরেছে? সবাই কি চাকরি করে সফল হতে পেরেছে? না। আপনার কাজ কোথায় সেটাকে বের করতে হবে, আর সেটা জানে কে? আপনাকে খুঁজতে হবে। যখন আপনার রবের বরাদ্দটা আপনার সাথে খুঁজতে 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 গিয়ে যখন গাঁটে গাঁট পড়বে, আপনার দিল আল্লাহ সেখানে বসাই দিবে। আমি কি বুঝাতে পারছি? আচ্ছা, ছোটবেলার থেকে কেউ স্বপ্ন নিয়ে বড় হয়েছে যে আমি বড় হয়ে নালা পরিষ্কার করব? কষ্ট পাচ্ছেন আমার কথায়? আমি কেন কথাটা বললাম? আমাদের সমাজে নালা পরিষ্কারকারীকে খুব ছোট চোখে দেখা হয়। ওনারা যদি সবাই দুই বছর আন্দোলন করে যে করবই না, আপনি যাবেন কই? কি বুঝাতে পারছি কথা? বুঝাতে পারছি? যারা ডাস্টবিন পরিষ্কার করে ওনাদের পাশেও কেউ যেতে চায় না, জড়িয়ে ধরা তো অনেক দূরের কথা। ওনারা যদি দুই মাস ডাস্টবিন পরিষ্কার করা বন্ধ করে, আমরা কি করলাম, কি জানে বলে যে মানববন্ধন আমরা করব না, কি হবে অবস্থা? এবার আমি আপনাদের খেদমতে যেটা নিবেদন করতে চাচ্ছি আশা করি বোঝার চেষ্টা করব। ছোটবেলা থেকে কেউ মুচি হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু মানব জীবনে চলার জন্য মুচির দরকার। একজন এমন আছে যার এক জোড়া জুতা দিয়ে পাঁচ বছরও চলে যায়, যিনি নতুন করে জুতা কেনার শখ দেখে না, যিনি নতুন কাপড় কেনার ইচ্ছা যার অন্তরে জাগে না, উনি সন্তানদেরকে নতুন নতুন দিতে চায়। অনেক বাবারা আছেন ভিতরের জামাটার মধ্যে গেঞ্জিগুলো ফুটা ফুটা হয়ে গিয়েছে, কেনার তৌফিক থাকলেও কিনতে চায় না, বলে যে দুইটা টাকাও যদি জমাতে পারি আমার ছেলে মেয়ের জন্য আমি কিছু ভালো করতে পারবো। এটার নাম বাবা। কথা বলেন ঠিক কিনা?
জগৎকে বুঝতে দেয় না, শরীর লোড নেওয়ার ক্ষমতা নাই, তারপরও পঞ্চাশ বস্তা কেজি চাউল এখানে কাঁধের উপর নিয়ে রাখে, রোদের তাপ সহ্য হয় না, শরীর চলে না। যখন শরীর জবাব দিয়ে দেয় তখন মন থেকে শরীরকে শোনায়, তুই যদি থেমে যাস ঘরে তো বাজার যাবে না, তুই যদি থেমে যাস বাসা ভাড়ার বিল তো দেওয়া হবে না, তুই যদি আজকে থেমে যাস সন্তানের মুখে তো খাবার যাবে না। ওই চিন্তা করে করে ওভারলোড নিয়ে যিনি রোদের মধ্যে ঘাম জড়ায় জড়ায় ওভার পরিশ্রম করেন, তিনিই আমাদের বাবা। কথা বলেন ঠিক কিনা? বাবাদের কষ্ট দেখা যায়, ওনারা দেখতে দেয়। এখানে অনেক আমার ভাই বোনেরা আছেন, মাইকের আওয়াজ শুনছেন হয়তো, যাদের মনের একটা ধারণা, আমার বাবা আমাকে ভালোবাসে না, আমার বাবা আমাকে দেখতে পারে না। মনে রাখবেন ভাইয়েরা, মারা ভালোবাসা দেখাই দিতে পারে, প্রকাশ করে ফেলতে পারে, বাবারা না ওই প্রকাশ করতে পারে না, ওনাদের ভালোবাসা গোপনে গোপনে থাকে। মনে রাখবেন, মা ভালোবেসে জড়ায় ধরে দুই ফোঁটা চোখের পানি ফেললেই আপনি বুঝতে পারছেন মা আপনাকে ভালোবাসে, বুকে রাখে। মা আপনাকে বুকে রাখে, আর বাবা পুরা পরিবারকে আগলায় রাখে। সুবহানাল্লাহ শুনি নাই? আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। মা যদি ঘরের পিলার হয়, বাবা হচ্ছে ছাদ। আরো জোরে, পিলার মা, ছাদ বাবা। মাদের ভালোবাসা মাথায় হাত বুলিয়ে কপালে চুমা দিয়ে প্রকাশ করে, আর বাবাদের ভালোবাসা প্রকাশ হয় শাসন দিয়ে, বকা দিয়ে, মার দিয়ে। কারণ দুজনেই যদি নরম হয় সন্তান কখনো পড়তে বসবে? সেজন্য মা আদর দিয়ে আগলায় রাখে, বাবা শাসন দিয়ে সন্তানকে এলাকার মধ্যে, পরিবারের মধ্যে, পৃথিবীর মধ্যে টিকার ব্যবস্থা করে দেয়। মার আদরে সন্তান মাথার উপর উঠে পড়তে চায় না, বাবার শাসনে সে সন্তান নাম শুনলে পড়তে বসে যায়। সিস্টেমগুলো করে দিয়েছেন কে? সেজন্য এই জিনিসগুলোকে মাথায় রাখার চেষ্টা করতে হবে আমাদের। মাও ভালোবাসে মায়ের মতো, বাবাও ভালোবাসে বাবার মতো। কারোটা দেখা যায়, কারোটা দেখা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আপন আপন জায়গায় মা বাবার সেবা করার তৌফিক দান করুন। যাদের মা বাবা এই পৃথিবীতে নেই, তাদের কবরের শান্তিতে থাকার জন্য সন্তানদেরকে ব্যস্ত সময়ের ভিতরে দোয়া করার আল্লাহ ব্যবস্থা করে দিন, বলি আমিন। এবার বলেন, আমাদের সবার, আমার মুচি ভাইদের দরকার আছে না নাই? নালা পরিষ্কারকারী মানুষের দরকার আছে, সরকারি দরকার আছে। কেউ তো ছোট থেকে এই স্বপ্ন নিয়ে বড় হয় নাই।
আর কাজটাও তো এত ইজি না। হলো কিভাবে মাথায় রাখবেন, এই পৃথিবীর সমস্ত সিস্টেম আল্লাহ তাআলা এমন ভাবে সাজিয়ে দিয়েছেন, মানব জাতির কল্যাণের জন্য যত সেক্টরে যা দরকার আল্লাহ কিছু কিছু মানুষের অন্তরে সেই কাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। সুবহান। এটা হেকমত কার? আওয়াজ দিয়ে বলেন হেকমত কার? আরো জোরে বলেন হেকমত কার? আল্লাহ বলে যে আমি চালাচ্ছি, তুই তো পুতুল মাত্র, আমি খাওয়াচ্ছি, আমি রাজ্জাক, তুই তো আনস মাত্র। এই পৃথিবীতে আমরা যারা আছি সবাই এক সমান। সবাই কি শ্রেষ্ঠ কারা? মনে রাখবেন শুধু মুমিন। মুমিনদের মর্যাদা, শান, মান, ইজ্জত একটু বেশি। ওনরা আমরা এক সমান। বলেন বেনামাজি আর নামাজি কি কখনো এক সমান হতে পারে? ভালো আর খারাপ কি এক হতে পারে? ভদ্র আর অভদ্র কি এক হতে পারে? মুমিনরা পৃথিবীর মধ্যে আমাদের ভিতরে শ্রেষ্ঠ, যাদের ভিতরে ঈমানের নূর আছে, যাদের কর্ম দিয়ে সেটা প্রকাশিত হয়। আমরা কোন কোন জায়গায় নিজের ক্ষতি করে ফেলছি, এগুলা যদি আইডেন্টিফাই না হয় ওষুধ কোথায় দিব? আগে রোগ ধরা লাগবে না? বলেন না, আগে রোগ ধরা লাগবে না? আমাদের নামাজগুলা কেন আমাদের কাজে আসছে না, এই জায়গাগুলোকে আগে একটু চিহ্নিত করতে হবে তো। তারপরে দেখবেন আপনার একটা সিজদাও অনেক বড় পাহাড়ে সওয়াব হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলি, আর একটু মহাব্বতের আওয়াজে বলি, মাশাআল্লাহ। আসুন, আল্লাহ অহংকারকারীকে পছন্দ করে। অহংকার কাকে বলে এক কথায় বুঝবেন, অন্যকে ছোট মনে হওয়া, সে জায়গায় নিজেকে দামি মনে হওয়া, এটার নাম অহংকার। আত্মমর্যাদা, আত্মসম্মান আর অহংকার এক জিনিস নয়। ইসলাম বলে আত্মসম্মানও থাকতে হবে, অহংকারও করা যাবে না। ও ইসলাম, দুইটাকে সমন্বয় আমি কিভাবে করব? বলে যে তুমি অহংকার কখন করবা? যখন তোমার মনে হবে এগুলো আমার, এগুলো আমার, এগুলো আমার, তখন তোমার নিজের ভিতর অহংকার আসবে। তাই তুমি একটা কাজ করবা, যখনই তোমার কেউ প্রশংসা করবে তখনই তুমি বলবা আমি ছোট মানুষ, আমার কিচ্ছু নাই, সব আমার রব দান করেছেন, আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন, আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন, আমি মালিক হওয়ার যোগ্য নই, কিন্তু রব দয়া করে আমাকে মালিকের চেয়ারে বসিয়েছেন, কিন্তু এটা আমার নয়, আমার রবের দান। সুবহানাল্লাহ। তাহলে অহংকার আসার আর কোনো সুযোগ, বলে না, অহংকার আসার কোনো সুযোগ। এবার আওয়াজ দিয়ে বলুন, আমরা কি লস চাই না লাভ চাই? অহংকারে কি লাভ আছে না লস আছে? তা আমরা যে অহংকারটাই বেশি করি, নিজের লসটাই করি, তো লাভটা কি হলো? লাভ তো কিছু হয়নি। করলাম, যদি বেনিফিট না পায় তাহলে আমি ব্যবসাটা করে লাভ কি, দোকানটা দিয়ে লাভ কি, পরিশ্রমটা করে লাভ কি? এতটুকু বুঝ তো আমাদের আছে। মনে রাখবেন, অহংকার যেই করুক নিচের দিকে যাবেই যাবেই যাবে।
শুকরিয়া যেই করুক উপরের দিকে যাবেই যাবেই যাবে। এটা একজনের জন্য না, এটা সবার জন্য নিয়মে কি? এখন আমরা কি নিচে যেতে চাই না উপরে? উপরে যাওয়ার সিঁড়ির নাম হচ্ছে শুকরিয়া, নিচে যাওয়ার সিঁড়ির নাম হচ্ছে অহংকার। কোনটা নেওয়া দরকার বলেন? কোনটা কোনটা? আরো জোরে বলেন কোনটা? শুকরিয়া কার দরবারে করব? কি বলে করব? সবাই বলেন কি বলে করব? কি বলে করব? তা আলহামদুলিল্লাহ কি রোগের ওষুধ? অহংকার যাওয়ার ওষুধ। তাহলে আপনি যখন আলহামদুলিল্লাহ বলা অভ্যাস করবেন, অহংকার অন্তরে জায়গা পাবে না। আবার অন্যদিকে আল্লাহর আরেকটা নিয়ামত আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অল্প পেয়ে শুকরিয়া যে করবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তার কল্পনার চাইতে তাকে আরো বাড়াই দিব, বাড়াই দিব, বাড়াই দিব। সুবহান। এবার বলেন লাভ কোন দিকে, অহংকারে না শুকরিয়ায়? যাওয়া দরকার কোন দিকে? এতদিন গেছি কোন দিকে? যেটা সত্য সেটা বলি, এতদিন গেছি কোন দিকে? যার কারণে লস দুনিয়াতেও পাইছি, আখেরাতেও লস। আর আমরা লস চাই, আমরা লাভে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর মনে রাখবেন, হিংসা। কি? এই হিংসা হচ্ছে আমাদের সমাজের সবচাইতে মহারোগের একটা রোগ। যত মামলা আছে নাইনটি নাইন পার্সেন্ট মামলার পিছনে হয়তো রাগ পাবেন, না হয় হিংসা পাবেন। বেশিরভাগ মামলার বললাম পিছনে দুইটা কারণ, হয়তো রাগ না হয় হিংসা, হয়তো রাগ নয়তো হিংসা। বেশিরভাগ কুফুরি কাজের মধ্যে হয়তো রাগ নয়তো হিংসা। সমস্ত জামিলার প্রধান দুইটা, হয়তো রাগ না হয় হিংসা। এই দুইটা কি আমাদের সমাজকে ভালো রাখছে? পরিবার ভালো রাখছে? আজকে দুই ভাই এক জায়গায় বসে ভাত খেতে পারে না। একটু জোরে বলি, হয়তো রাগের কারণে না হয় হিংসার কারণে। আজকে একই বংশের একই রক্তের দুই পরিবার এক জায়গায় একজন আরেকজনকে দেখতে পারে, বিয়ের অনুষ্ঠানও দাওয়াত দেয়, হয়তো খেয়াল করে দেখবেন রাগ আছে না হয় হিংসা আছে। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা জিনিস, হিংসা, অহংকার, রাগ আসে কার থেকে? ফেরেশতা থেকে না শয়তান থেকে? শয়তানকে আমাদেরকে উপরের দিকে দেয় নাকি নিচের দিকে নেয়? জান্নাতে নেয় না জাহান্নামে নেয়? তাহলে আমরা আমাদেরকে বাঁচানোর জন্য শয়তানের প্রোডাক্টকে ক্যান্সেল করতে হবে, কিন্তু শয়তানের প্রোডাক্ট ক্যান্সেল করার মতো রাস্তা তো কোনো কিছু আমাদের নাই। সেজন্য রব্বুল আলামিন কত সুন্দর সিস্টেম করে দিয়েছেন, দেখেন সুবহানাল্লাহ। শয়তান আমাদেরকে কোথায় নিতে চাচ্ছে? জাহান্নামে। আমাদের যেতে যাওয়া দরকার। তো শয়তানকে বের করব কিভাবে? রব বলে যে তুই পারবি না, তাহলে আমি যাব কিভাবে? রব বলে যে তুই চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, আর এদিকে একটা কাজ কর। আল্লাহ কি করব? রব বলে যে তুই বল আউযু বিল্লাহি মিনাশ প্লাসে মাইনাসে, আবার মাইনাসে মাইনাসে প্লাস হয়। যখন প্লাস আর মাইনাস হবে তখন অঙ্ক কি দাঁড়াবে? মাইনাস। প্লাসে মাইনাসে বলেন, প্লাসে মাইনাসে। এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা কি প্লাস বলবেন নাকি মাইনাস বলবেন সেটা আপনাদের সিদ্ধান্ত। কোরআন তেলাওয়াত বলেন, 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 সবাই মিলে বলেন, কোরআন তেলাওয়াত, আজান দেওয়া, নামাজ পড়া, নফল পড়া, জিকির করা, দান করা, সদকা দেওয়া, হজ করা, যাকাত দেওয়া, মা বাবার সেবা করা, জিকির করা, নফল রোজা রাখা, তাহাজ্জুদ পড়া, প্লাস অহংকার করা, হিংসা করা, আমিত্ব দেখানো, লোভ করা, মানুষের নামে গীবত করা, আর একটু আস্তে, মানুষের জায়গা দখল করা, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে দশ বছরও টাকা না দেওয়া, বাকি খাওয়ার সময় আগে থেকে বাকি দেওয়ার সময় আর খুঁজে না পাওয়া, মানুষকে নামে অশ্লীল কথা বলা, গালাগালি করা, নেশা করা, মদ খাওয়া, জুয়া খেলা, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ইফটিজিং করা, জেনা করা, বেয়াদবি করা। আমাদের ভিতরে এগুলো আছে না নাই? এবার প্লাসে মাইনাসে, এখন আমাদের বাঁচতে গেলে আগে মাইনাস সেভ করতে হবে। আমি শুনি নাই, সবাই বলি একটু। আমরা জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়লাম পাঁচ ওয়াক্ত, কিন্তু কোনো না কোনো জায়গায় না কোনো না কোনোভাবে অন্যের নামে গীবত করে বদনাম করে সেই পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করে দিয়েছি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আমরা বুঝতে পারি নাই। আমরা জান্নাতে যাওয়ার জন্য হজ করে আসলাম, হজটা জমাইলাম, জান্নাতে যাওয়ার জন্য দাঁড়িয়ে পাল্লায় সেই সওয়াবটা তুলে দেওয়ার জন্য। হাসরে গিয়ে দেখলাম হজের কোনো অস্তিত্বই নেই, সওয়াবের কোনো অস্তিত্ব খুঁজে পেলাম না। ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, আমার এই হজটা গেল কই? আমার তো মনে আছে আমি হজ করেছি, আমি তাওয়াফ করেছি, আমার সাফা মারওয়া সাই করেছি, আমি আরাফাতে ছিলাম, মিনায় ছিলাম, মুজদালিফায় ছিলাম। ফেরেশতা বলে, তুমি করেছো ঠিকই, কিন্তু সওয়াবটা তুমি জমাই রাখে ধরে রাখতে পারোনি। আমি বললাম কিভাবে পারিনি? তখন ফেরেশতা বলে, তুমি অন্যের জায়গা দখল করে সেটা নষ্ট করে দিয়েছো, অন্যের নামে বদনাম করে সেটা নষ্ট করে দিয়েছো, অন্যের নামে পিন লাগায় তুমি নষ্ট করে দিয়েছো। এদিকে প্লাস দিলাম, ওদিকে মাইনাস করলাম, টোটাল হিসাব, টোটাল হিসাব। এবার বলেন জান্নাতে কে যাবেন? তাইলে জান্নাতে যাওয়ার কারো সুযোগ? তাহলে আমাদের কি প্লাস যেরকম বাড়ানো দরকার, মাইনাসও সেরকম সেভ করা দরকার। এই জিনিসটা না করার কারণে আমরা বারবার লাভ করতে গিয়ে লসে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটু বুঝে শুনে চলার তৌফিক দান করুন। আর একটু জোরে। এখন এগুলা থেকে বাঁচার ইচ্ছা দরকার আছে কি নাই? যেহেতু বাঁচার ইচ্ছা আছে, মনে রাখবেন সমস্যা যেখানে সমাধানও সেখানে।
এবার আমাদের সবার চাওয়া কোথায় যাওয়া? জান্নাতে। একটু আওয়াজ দিয়ে বলুন তো কোথায়? সবার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমরা তো যোগ্যতা দিয়ে যেতে পারবো না, আল্লাহ যেন আমাদেরকে দয়া করে নবীর সুপারিশের মাধ্যমে যাওয়ার জন্য একটা রাস্তা করে দেন। চিৎকার দিয়ে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এবার সেই নবী রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, উম্মত তুমি আমাকে দুইটা জিনিসের হেফাজতের আমানত দাও, দুইটা জিনিস হেফাজত করবা বলে ওয়াদা করো, আমি মুস্তাফা তোমার সাথে জান্নাতের ওয়াদা করে ফেললাম। কয়টা জিনিস? একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা? তাহলে আমাদের জন্য কঠিন কিছু দেয় নাই, সহজ। এতগুলা বিষয় থাকতে মাত্র কয়টা জিনিসের সেভ চেয়েছেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, উম্মত তুমি আমাকে কথা দাও, তুমি অন্যায় কাজে তোমার লজ্জাস্থান ইউজ করবা না, তুমি তোমার মুখকে অহেতুক ইউজ করবা না, এই দুইটা জিনিস তুমি সেভ করে রাখার চেষ্টা করবা, আমি আমার আল্লাহ থেকে বলে তোমাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। ভাইয়া কয়টা জিনিস? একটু সবাই বলি কয়টা? একটা লজ্জাস্থানের হেফাজত আর একটা মুখের হেফাজত। এবার লজ্জাস্থানও কাজ করে, মুখও কাজ করে, অনিয়ন্ত্রিতভাবে যে জায়গায় ঝামেলা সেটার নাম হচ্ছে মন। মুখ আগে লড়ে না মন আগে লড়ে? আমি শুনি নাই। মুখ আগে লড়ে নাকি মন আগে লড়ে? মুখের রাগ বড়ে প্রকাশ হয় পড়ে, কিন্তু মনের মধ্যে গুতাই আগে, তোরে হইলে আজকে আমি কি যে করি এখানে। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন। খারাপ কাজ করে পড়ে, মনের মধ্যে কুমন্ত্রণা আসে আগে। এবার আওয়াজ দিয়ে বলেন, মুখ সারা শরীরের সমস্ত কিছু লড়ে, মেইন জায়গা কি? মন। বলেন মেইন জায়গা কি? আরো জোরে বলেন, আমাদের মেইন জায়গা কি? এই মনটা আছে কোথায়? পিঠের মধ্যে না সিনার মধ্যে? এই সিনার জায়গাটার মধ্যে যে মনটা আছে, মন নামে এক দামিঘর, এই দাবিঘরের মালিককে এখানে কাকে রাখা দরকার? আরো জোরে বলেন কাকে? কিন্তু রাখছি কাকে? রাখছি কাকে? রাখছি কাকে? ঢুকতে দিছি কাকে? এই ভুল করছি, আমাদের জীবনের মারাত্মক ভুল এই জায়গায়, যেটা রবের জন্য বরাদ্দ সেটা আমরা শয়তানকে দিয়ে দিয়েছি, যার কারণে শয়তানই নিয়ন্ত্রণ করে। রাগ শয়তান দেয়, অহংকার শয়তান দেয়, লোভ শয়তান দেয়, আমিত্ব শয়তান দেয়, আপনার ক্ষোভ শয়তান দেয়, সমস্ত নোংরা কাজ শয়তান দেয়, অশ্লীল কাজ শয়তান দেয়। শয়তান আমাদেরকে দিয়ে করায়। এবার আমরা যখন শয়তানের দেওয়া রাগ ব্যবহার করি, নিজের আপন মায়ের ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, নিজের ঘরের বউকে তালাক দিয়ে ডিভোর্স দিয়ে দিয়ে কথা বলেন, ঠিক কিনা? দিছেতে নিছি আমি, লস আমার। আমি কি বুঝাতে পারছি কথা? এবার শয়তানকে যদি আপনি বলেন, আপনার ভাইকে যদি বলেন, ভাই আমার কোনো দোষ নাই, সব শয়তানের দোষ, শয়তানে বলবে আর কি দোষ, তুই বেড়াই তো আমার রাগটা দিছস বলে আমি বাইরে মারছি, তুই রাগ না দিলে কি আমি নিতাম? তখন শয়তানে বলে যে তোরে বানাইছে কে? আমরা বললাম আল্লাহ। শয়তানে বলে তোরে খাওয়াই কে? আমরা বললাম আল্লাহ। তুই কার জমিনে আসস? আল্লাহর জমিনে আসি। তোর সবকিছু দেয় কে? আল্লাহ। এবার শয়তান বলে সব তোরা আল্লাহ দেয়, তুই আমারটা নিলি কেন?
আমি কি বুঝাতে পারছি? শয়তান যে আমাদের বন্ধু না, আমি দিছি স্বীকার করবে, সে পাবলিক না, সে দেয়ও আবার অস্বীকারও করে, আপনারা বাজাই দিবে, এখানেও বাজায়, হাসরও বাজাবে। আপনি রাগ করে অন্যের নাক ফাটায় রক্ত বের করছেন, পুলিশ এসে আইন এসে ওই শয়তানকে অ্যারেস্ট করবে না, আপনারা করবে। পুলিশকে যদি বলেন রাগ তো শয়তানে দিছে, পুলিশে বলবে তুই নিছস কেন, নিছস কেন? তো সে আমাদের অনেক কিছুই দিবে, কিন্তু আমাদের নেওয়া যাবে, নিলে লস কাদের? একটু বলি বলি বলি, লস কাদের? দুনিয়াতেও লস, আখেরাতেও লস, বাহিরেও লস, ভিতরেও লস। আরো জোরে জোরে, ঘরের বাহিরেও লস, ঘরের ভিতরেও লস, শরীরের বাহিরেও লস, শরীরের ভিতরেও লস। আমি কি বুঝাতে পেরেছি কথা? যারা যারা কথা বুঝতে পেরেছি একবার বলি মারহাবা। আপনি কখনো একবার ভেবে দেখেছেন আপনার থেকে জন্ম নেওয়া ছেলে মেয়ে যে আপনার কথা শুনে না, বাহিরের মানুষ শুনে না, মনকে বুঝ দিলাম সে তো বাহিরের। একটু কথা বলি ভাই, বাহিরের সাথে আমাদের মিলে না, বুঝলাম সে আমাদের কেউই না, তাহলে প্রশ্ন তো থেকে যায়, ঘরের গুলার সাথেও তো মিলে না, অন্য রক্তের সাথেও আমাদের মিলে না, মানলাম অন্য রক্তের মানুষ, নিজের রক্তের সাথেও তো এক টেবিলে বসে ভাত খেতে পারি না। আচ্ছা, একই রক্তের দশটা পরিবার তাদের সাথে মিলে না, বুঝলাম, নিজের ঘরের মানুষের সাথেও তো মিলে না, বউয়ের সাথেও মিলে না, জামাইয়ের সাথেও মিলে না, স্বামীও মিলে না, স্ত্রী মিলে না, ছেলেও মিলে না, মেয়েও মিলে না। তো মিলটা কোথায়? একটু মনোযোগ। সংসার আমরাও করছি, আল্লাহ ওয়ালারাও সংসার করেছেন, করছেন। আমরা যেটাই ব্যর্থ ওনারা সেটাই এমন সাকসেস হয়েছেন। আল্লাহ ওয়ালা নিজের পরিবারকে রেখে দিনের রাস্তায় বের হয়েছেন, অনেক মাস পরে আসার পরও দেখে ওনার স্ত্রী পরিবার যেভাবে রেখে গিয়েছেন সেভাবে নিরাপদে আছে। বলেন সুবহানাল্লাহ। এত বছর পরে আসার পরে স্ত্রী যেখানে আপনার আমার বিরোধিতা করার কথা, রাগ দেখানোর কথা, সে জায়গায় ওই আল্লাহ ওয়ালার স্ত্রী ওনার জন্য পা ধোয়ার জন্য পানির ব্যবস্থা করছেন। এটা কিভাবে সম্ভব? মাথায় রাখবেন, আমরা যদি মূল ঠিক রেখে সব করি সব সুন্দর হয়ে যাবে। আমাদের মূলটা হচ্ছে রব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলি। আমাদের সবচাইতে বড় বোকামি হচ্ছে আমরা মূল ঠিক না রেখে শাখা প্রশাখায় কাজ করি, যার কারণে গাছে ফল ধরে, ঢাল দেখি ফল নাই। কারণ কি? মূল মাটির সাথে সম্পর্ক। আপনার যেভাবে জীবন চলার আপনি চলুন, আপনার আমার কাজ শুধু একটাই, রবের রহমতের ছায়াতলে থাকা। সুবহানাল্লাহ একটু জোরে বলি। যদি রবের রহমতের ছায়াতলে থাকা যায়, বিশ্বাস করুন আপনি গাছতলায় বসেও সেই শান্তিটা পাবেন যেটা অন্যরা রাজপ্রাসাদে থেকেও পায়। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, এটাই রব্বুল আলামিনের ওয়াদা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমরা কি চাই আসলে আমরা কেউ জানি? বলেন না, আমরা আসলে কি চাই আমরা কেউ জানি? আজকে যেটাতে খুশি, যেটা না পেলে দুঃখী, পরে পাওয়ার পরে সেটা নিয়ে আর সুখী হয় না। অনেকে পছন্দ করে দুনিয়া সমাজ পরিবারের সাথে ঝগড়া করে করে বিয়ে করে, বিয়ে করে ছয় মাস পর বলে যে আর সংসার ভাল লাগে না। বলেন না, বলেন না। একটা আইফোনের জন্য মা বাবার সাথে ঝগড়া করে বাদ পর্যন্ত বন্ধ করে দিয়েছে, মা বাবা কষ্ট করে দাঁড় করে এই করে সে করে আইফোন কিনে নিছে, ছয় মাস পর আইফোনটা সাইলেন্ট করে ফালাই রাখছে। আমরা আসলে কি যে চাই, আমরা বলি, সবাই বলি, আমরা আসলে কি পাইলে যে খুশি হব আমরা কেউ নিজেরাও জানি। কিছুক্ষণ মনে হয় এটা পেলে খুশি, কিছুক্ষণ মনে হয় এটা পেলে খুশি, কিছুক্ষণ মনে হয় অন্যরে ল্যাংবারিয়ান ফালাই দিলে খুশি। আসলে আমাদের খুশি এগুলাতে নাই, আমাদের খুশি এক জায়গায়, রব খুশি, আমরা খুশি। আরেকটু আস্তে, আরেকটু ছোট করে। রব খুশি, সৃষ্টি খুশি, রহমান খুশি, বান্দা খুশি। রবে খুশি রাখাই বান্দার কাজ, এছাড়া আর কোনো কাজ। তো খুশি রাখার জন্য কিছু কাজের দরকার, নিয়মের দরকার আছে না? বলেন না ভাইয়া, নিয়মের দরকার আছে না? এই নিয়মগুলাকে যেখানে রাখা হয়েছে সেটাই হচ্ছে কোরআন হাদিস, থিওরিক্যাল। আর সেই নিয়মগুলাকে প্র্যাকটিক্যাল দেখানোর জন্য আল্লাহ যাকে পাঠিয়েছেন তিনি হচ্ছেন নবী রহমাতুল্লিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করবে। তবে আমার ভালোবাসার মানুষ যারা আছেন, যারা নিজেদের মনের সৌন্দর্যতার কারণে আমার মতো অধম অযোগ্যকে নিজের মনের মতো ধামি করে একটুখানি জায়গা দিয়েছেন, আমি আমার সে সমস্ত ভাই এবং বোনদের কাছে আবদার করে একটা কথা বলতে চাই। সফলতার হাজারটা মাধ্যম আছে, তবে সবচাইতে উত্তম মাধ্যমের একটা মাধ্যম হচ্ছে, বলেন বলেন, মুখ। মুখ। বান্দা উত্তর দিয়ে দিলে রব উত্তর দেয় না। আপনি চুপ থাকলে আপনার পক্ষ হয়ে রবের পক্ষ থেকে ফেরেশতা এসে উত্তর দিবে। আমরা সবসময় উত্তর দিয়ে জিততে চাই, সেজন্য বারবার হেরে যাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা বারবার উত্তর দিয়ে অন্যকে হারিয়ে নিজে উপরে থাকতে চাই, যার কারণে আপনার আমার অবস্থান এমন সময় হয় মানুষের পায়ের তলায় চলে যায়। কিন্তু যারা রবের জন্য নিজেকে সবর ধরে, মুখ বন্ধ রাখে, উত্তর দেওয়ার ক্ষমতা থাকার পরে উত্তর দেয় না, কাউকে লাঞ্ছিত করে না, নিজের ইজ্জতের চাইতে অন্যের ইজ্জতকে বেশি হেফাজত করে, সম্মান দেয়, আল্লাহ তাআলা ওয়া তুইজ্জু মান তাশাওয়ালা, তাকে এমন এমন জায়গা থেকে সম্মানের ব্যবস্থা করে দেয়, সে বান্দা পেতেই থাকে আর অবাক হতেই থাকে। বলেন সুবহান। দ্বিতীয় নম্বর, দুনিয়া উল্টাই যাক, রবের দরবারে সিজদা দেওয়া বন্ধ করা যাবে না।
পাঁচ মিনিট আগে দেন আর পাঁচ মিনিট পরে দেন। সিজদা দেওয়া বন্ধ করা, একটু বলি, আরো জোরে বলি, রবের দরবারে সিজদা দেওয়া বন্ধ করা যাবে? কারণ এটা এমন এক আলিশান মহান দরবার যেখানে ঝুঁকলেই দাম বাড়ে যায়, যেখানে কপাল লাগলেই মর্যাদা বেড়ে যায়। যত ঝুঁকবেন হৃদয় থেকে কপাল দিয়ে, তত আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আর একটু জোরে বলেন, বাড়িয়ে দিবেন কে? আর ইজ্জত যদি রব বাড়িয়ে দেয়, পৃথিবীর কারো পক্ষে সেটা টেনে নামানো সম্ভব। তৃতীয় নম্বর কথা, এগুলো একটু মাথায় রাখবেন। রিজিকের মালিক, কষ্ট যদি না হয় বলি, রিজিকের মালিক দেন কে, খাবান কে? কারো আপনার ধার ধারার দরকার। বস উসিলা, বস মা বাবা মা। তাহলে আমাদেরকে প্লাসও নিতে হবে, মাইনাসও হেফাজত করতে। আর মাইনাস বেশি করাই কে, কি দিয়ে করায়? আমাদের সারা শরীরে বেশিরভাগ মাইনাস করায় কি দিয়ে? রাগ মুখ দিয়ে, হিংসা মুখ দিয়ে, মানুষের নামে বদনাম মুখ দিয়ে। এই মুখটাকে যদি একটু আপনার অল্প প্লাসও অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ কি বলা যাবে? আর একটু জোরে। এখন বাঁচতে হবে সবাই জানে, কিন্তু কিভাবে বাঁচবো এটা নিয়ে ঝামেলায় পড়ে যায়। মানে আমি যে বাঁচবো, করোনা আসছে তখন ডাক্তাররা পরামর্শ দিছে মাস্ক পরো, তিন ফিট দূরে থাকো, হাত করো, হাসি আসলে এমন করো, কিছু পদ্ধতি তো বলেছেন যেটার কারণে আমরা চেষ্টা করেছিলাম। আমরা হিংসা থেকে বাঁচবো কিভাবে, অহংকার থেকে বাঁচবো কিভাবে, এই শিক্ষারও দরকার আছে কি নাই? এই শিক্ষাগুলা জানার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে সেক্টর রেখেছেন এটা হচ্ছে ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহর প্রিয় বান্দাদের সোহবতে বসা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আচ্ছা, সবচেয়ে বড় গুনাহ কি বললাম? বদনাম করা, গীবত। ঠিক আছে? আচ্ছা, এটা করি আমরা কি দিয়ে? এখন আমরা চাইলে কিন্তু মুখ কন্ট্রোল করতে পারি, কিন্তু আমরা এত আনকন্ট্রোল হয়ে গেছে, মুখ এখন আমাদের কন্ট্রোল থাকে না, কথা শুনেই না, কথা বলেন ঠিক না? তো সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটা সিস্টেম দিয়েছেন, আমরা খেয়াল করি নাই। আওয়াজ দিয়ে বলুন, কথা বলে কি দিয়ে? মুখে দিয়ে কথা বলার জন্য জিহ্বার দরকার আছে না নাই? দাঁতের দরকার আছে না নাই? জিহ্বা কি শক্ত না নরম? দাঁত কি নরম না শক্ত? দাঁতের সাথে জিহ্বার কি বন্ধুত্ব নাকি শত্রুতামি? কামড় খাইলে না বোঝা যায়, হালকা কামড় খাইলেও দেখবেন মেজাজ টং করে ধরে, তখন মনে হয় দাঁত ভাঙিয়ে ফেলি। তো কথা বলতে গুনাহ করি আমরা কি দিয়ে? কথা দিয়ে। কথা বলতে কি লাগে? জিহ্বা। আল্লাহ জিহ্বাটা রাখছেন রাখছেন কোথায়? আপনার প্রায় তিরিশ বত্রিশটা দাঁতের মাঝখানে আল্লাহ আপনাকে একটা জিহ্বা দিয়েছেন। আল্লাহ, দাঁত আর জিহ্বা তো শত্রু, দুজনকে এক জায়গায় রাখলেন কেন? রব বলে যে আমি বুঝে শুনে রেখেছি। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলে, তোমার এতগুলা কঠিন শক্ত দাঁতের ভিতর থেকে তুমি যেরকম চব্বিশটা ঘন্টা কথা বলার ক্ষেত্রে নরম জিহ্বাকে সেভ করে রেখে কথা বলো, গোস্ত খাও, খাবার খাও, তুমিও কথা বলার সময় সেভাবে কথা বলিও যেন তোমার জিহ্বার কথার আঘাত দিয়ে আমার কোনো বান্দার অন্তরে আঘাত না লাগে, তোমার জিহ্বাটা যেন আমার কোনো বান্দার বেইজ্জতের কারণ না হয়, তোমার জিহ্বাটা যেন আমার বান্দার কোনো গোপন খবরের প্রকাশকারী না হয়। মনে রাখবা, কে কি রকম সেটা আমি আল্লাহ জানি, কাকে কি করা দরকার বিচার আমি করব, বিচারের দায়িত্ব আমি আল্লাহ কোনো বান্দাকে দিই নাই, কোনো বান্দাকে দিই নাই। যখন তোমার অন্যজনের দোষ অন্বেষণ করার জন্য মন চাইবে, তখন আয়নায় নিজের চেহারার দিকে তাকিয়ে বলবা, পৃথিবীতে আমার মতো পাপী আর কেউ নেই। দেখবা তোমার আর অন্যের বদনাম করতে ইচ্ছা করবে না। বলেন না সুবহানাল্লাহ।